আজকে যে ভিডিওটা শেয়ার করব তোমাদের সাথে, এটা হচ্ছে 24শে ডিসেম্বরের ঘটনা। ঘটনা বলতে আমি মেকআপের কাজে গেছিলাম সেদিনকে, তো ওই ভিডিওটা ছাড়া হয়নি, তো এই ভিডিওটা আজকেই ছাড়বো। তো আমি রেডি হওয়ার জন্য স্টার্ট করে দিয়েছি সব গোছ গাছ, কিন্তু তার আগে ছেলেকে খাইয়ে দাইয়ে বেরোতে হবে, কারণ আমি বেরোবো ওই 1টা 1:30 নাগাদ। যদিও বা আমি বেরিয়েছিলাম 1টা 15 নাগাদ, কিন্তু গিয়ে পৌঁছেছি আমি প্রায় 4টে পৌঁছেছি। এতক্ষণ দেরি হলো কেন এটা মাথায় আসছে তো, তার কারণ হচ্ছে আমি গেছি তো ঠিক আছে, স্টেশনে চলে গেছি, কয়েকটা জিনিস কিনতে বলে দিয়েছিল আমাকে ছোটো মাসি, কারণ আজকে যাব ছোটো মাসিকেই সাজাতে। তো আমার মা বাড়িতেই আছে ও, তো ওকে ওই জন্য মা বাড়িতেই সাজাতে যাবো। আজকে তোমাদেরকে দেখাবো কোনটা আমার মা বাড়ি। তো ওই ট্রেনে উঠেছি আমি তো অনেকক্ষণ আগে, কিন্তু ট্রেন ছেড়েছে 2:50-এ, নৈহাটি লোকাল করেই আমি গেছিলাম। তো আমি 4 নম্বর থেকে অন্য ট্রেন ধরতে পারতাম, কিন্তু বোকামি করেছি। যাই হোক, আমার আর ভালো লাগছিল না ওভারব্রিজে উঠতে, যদি বা উঠে আবার নামতে হয়েছিল আমাকে। মানে আমি একবার উঠেছিলাম, কিন্তু আবার দেখেছি ট্রেন ঢুকছে, তো আমি নেমে গেছিলাম।
নামার পর দেখি ট্রেনটা 2:50-এ ছাড়বে, তো আমি আর ওভারব্রিজে উঠিনি। তো বোনকে দেখতে, ছোটো মাসির মেয়ে, ও আমাকে আবার স্টেশনে আনতে গেছিলো। আমি ফোন করে দিয়েছিলাম যে একটু স্টেশনে আয়, একসাথে যাবো, অনেকটাই হেঁটে যেতে হবে, তো আমার ভাল লাগছিল না একা একা। তারপর চলে আসলাম। তো আইব্রো করার পরে মনে পড়েছে যে বিফোরের কোনো ভিডিও নিইনি। তারপরে আমাকে বললাম চল একটা ভিডিও নিয়ে নি, তারপরে আফটারের ভিডিওটা নিলাম। কিন্তু ওর যে শাড়িটা দেখছো ভীষণ কুচকে রয়েছে, শাড়িটা কিন্তু ওরই পছন্দের, ওই বের করেছে। ওটা কোনো মানে আয়রনও কিছু ছিল না বা কিছু, মানে একদম কুচকে কুচকে ছিল। যাই হোক, যতটা পেরেছি করে দেওয়ার চেষ্টা করেছি। তার মধ্যে ওরা ভীষণ তাড়াহুড়োও করছিল, কারণ তাড়াহুড়ো করছিল না, ঠিকই আছে, অনেকটা দূর যেত ওরা, যার জন্য তো বারবার করে বলার জন্য আমাকে যতটা আমি পেরেছি ওই টাইমের মধ্যে করে দিয়েছি। যদিও বা ফার্স্টের দিকে একটু ঢিলা দিয়েছিলাম, এটা আমার মা বাড়ি, তো ফার্স্টের দিকে একটু ঢিলা দিয়েছিলাম, যার জন্য একটু অনেকক্ষণ টাইমও লেগেছিলো আমার করাতে। যাই হোক, আর খুব ধীরে সুস্থে খুব সে করে করেছিলাম সেদিন কাজটা। যাই হোক, এবার বাপ্পা চলে এসেছিলো কাজ থেকে, একদম মা বাড়িতে আমাকে নিয়ে যাবে বলে, মানে বাড়িতে নিয়ে যাবে। এটা হচ্ছে পলতা স্টেশন। আমার একদম ছোটবেলার থেকে আর কি, মানে কি বলবো, আমি তো পলতাতে থেকেছি, তো একটা আলাদা লেভেলের অ্যাট্রাকশন রয়েছে পলতার প্রতি। যাই হোক, চলে এসেছি এবার গরুর ফাঁড়িতে, মানে আমাদের বাড়ির এখানে চপের দোকানের দিকে যাচ্ছি, যে চপ কিনে বাড়িতে ফেরত যাব। তো সবার জন্য একটা করে চপ নিয়ে নিলাম, কারণ খেতেও আমাদের ভালো লাগছিল না। যাই হোক, আর মা বাড়িতে গেছিলাম, ছোটো মাসি লুচি টুচি করেও খাইয়েছিল। তো গিয়ে দেখলাম যে ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছে মা।